This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির গুপ্তিপাড়ায় শিশু খুনে পুলিশের হাতে ধৃত শিশুর ঠাকুরদা শম্ভু সাহা, ঠাকুমা চায়না সাহা ও জেঠিমা টুম্পা সাহাকে রবিবারই গ্রেফতার করে বলাগড় থানার পুলিশ। সোমবার ধৃতদের চুঁচুড়া আদালতে পাঠানো হয়। পুলিশের আবেদনের পর গোটা বিষয়ে তদন্তের জন্য চুঁচুড়া আদালত ধৃতদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। শনিবার সকালে বাড়ি থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায় 5 বছরের স্বর্ণাভ সাহা। তন্নতন্ন করে খুঁজেও তাকে পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ড্রোন উড়িয়ে এবং স্নিফার ডগ নিয়ে শিশুটির খোঁজ চালানো হয়, কিন্তু খোঁজ মেলেনি তার। এরপর রবিবার ভোরে বাড়িরই শৌচাগার থেকে উদ্ধার হয় শিশুটির দেহ। শিশুটির দেহতদন্ত শুরু করে পুলিশ। শিশুটির দাদুকে জিজ্ঞাসাবাদ করে পুলিশের সন্দেহ হয়। সবাই যখন শিশুটিকে খুঁজছে তখন ঘণ্টা দুয়েক কোনো খোঁজ ছিল না স্বর্ণাভর ঠাকুরদা শম্ভু সাহার। পুলিশের প্রশ্নের উত্তরে তিনি জানান, এক তান্ত্রিকের কাছে গিয়েছিলেন নাতি কোথায় আছে জানার জন্য। কথায় অসঙ্গতি থাকায় তাকে জেরা শুরু করে পুলিশ। জানতে পারে দাদুই খুন করে লুকিয়ে রেখেছিল নাতিকে। পরে সুযোগ বুঝে পুলিশের নজর এড়িয়ে তাকে শৌচাগারে ফেলে দেয়। তদন্তে নেমে পুলিশ দাদুর সঙ্গে ঠাকুরমা ও জেঠিমাকেও গ্রেফতার করে। তিনজনকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর উদ্ঘাটন হয় শিশুটির মৃত্যু রহস্যের। পারিবারিক বিবাদের জেরেই যে এই মর্মান্তিক পরিণতি তা সামনে আসে। কিন্তু তাই বলে যে নিজের নাতিকেই পৃথিবী থেকে সরিয়ে দেবেন ভাবতে পারছেন না কেউ।
কি কারণে মারলেন? মারলেন কেন? কি কারণে মারলেন?
আমি মারিনি।
কে মেরেছে?
কি কারণে মারলেন?
মারিনি স্যার।
কেন মারলেন? কেন মারলেন কেন?
মারিনি, মারিনি। মারিনি স্যার।
বাচ্চা কে মেরেছে?
কোথায় গেছিলেন?
কে মেরেছে?
হ্যাঁ?
কে মারলো? কে?
বাড়িতে ছিলেন না কেন তাহলে তখন?